মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। একদিন এক বুড়ি মক্কা শহরে পটলি নিয়ে পালাই নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রসুল, আসছিলেন মোর দয়ার রসুল, ওই পথটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পটলি নিয়ে পালাইল বীজির ডরে। বুড়িকে দেখে নবী পাক বলতে আছেন কি দেখুন শুনুন। নূর নবীজি দেখে বলে, ও গো বুড়ি শোনো না, ভারী পটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। নূর নবীজি দেখে বলে, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। কার ভয়েতে যাচ্ছ তুমি এই শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। ও গো পুটলি তোমার পৌঁছে দেব, পুটলি তোমার পৌঁছে দেব, যাবে যত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাইল বীজির ডরে। নবীর কথা শুনে বুড়ি কি করলো দেখুন। নবীর কথা শুনে বুড়ি গো, এই কথা শুনিয়া বুড়ি গেল নূর নবীজির কাছে। বলতে থাকে কেন এই শহর ছেড়ে যাচ্ছে, বলতে থাকে কেন এই শহর ছেড়ে যাচ্ছে।
মুহাম্মদ নামেতে এক নবী এসেছে থাই, যাকে সে পাই কলমা পড়াই আর মুসলমান বানাই, যাকে সে পাই কলমা পড়াই আর মুসলমান বানাই। ও গো তাই যে আমি যেতে চাই, তাই যে আমি যেতে চাই এই শহর থেকে দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে। যেহেতু নবী পাক ওয়াদা করেছিলেন, ওয়াদা কিভাবে নিভাচ্ছেন দেখুন। পুটলি যেহেতু বলেছেন যতদূর যাবে আমি পৌঁছিয়ে দিব, জোরে বলেন। তখন আমার দয়ার রাসূল পুটলি নিল মাথায়, চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যেথায়, চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যেথায়। কিছু দূর গিয়ে বলে বুড়ি, থামো বাবা হে থাই, এসে গেছি অনেক দূরে আর যাব কোথায়, এসে গেছি অনেক দূরে আর যাব কোথায়। নবী বলছেন কেন? ও গো আসতে পারবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও গো আসতে পারবে না মুহাম্মদ আর এত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে। ও গো আসছিলেন মোর দয়ার রাসূল ওই পথটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় না বীজের ডরে। আর একবার মোহাব্বতে বলেন। শেষ ছন্দ এটাই, আর এই ছন্দতেই কলমা পড়বে বলি, চলে বলেন। পুটলি নামিয়ে বলে বুড়ি, বাবা তুমি এত ভালো, দয়া করে বাবা তোমার নামটা একটু বলো। আর একটু মোহাব্বতে বলা যাবে? আরো জোরে বলে। কাকে জিজ্ঞাসা করছে? নবীজিকে। কিন্তু নবীজি এসেই গেছেন, জোরে বলে। পুটলি নামিয়ে বলে বুড়ি, বাবা তুমি এত ভালো, দয়া করে বলি তোমার নামটা একটু বলো, দয়া করি বাবা তোমার নামটা একটু বলো। নবী বলছেন শুনবে, যাহার জন্য এসেছো তুমি ওই মক্কা শহর ছেড়ে, সেই আমি মুহাম্মদ এলাম পুটলি মাথায় করে, সেই আমি মুহাম্মদ এলাম পুটলি মাথায় করে। ওগো এই কথা শুনিয়া বুড়ি, এই কথা শুনিয়া বুড়ি নবীর কলমা পড়ে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাইল বীজের ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রাসূল ওই পথটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে।